নটা বাজে দশ। এতক্ষণে বিশাল ঠান্ডা,
বিশাল ঠান্ডা বাইরে। হ্যাঁ, কিছু দেখা যাচ্ছে না।
তাই কুয়াশা,
হুম, কুয়াশা পড়ছে।
ঠান্ডা না কুয়াশা। জ্যাকেট কই? তার মানে ঠান্ডা বেশি নাই, কুয়াশা আছে। রেডি করো, আমি চানটা সেরে আসি। পাম্পটা ভর্তি হয়েছে?
হয়নি তো,
নটা বাজে পাঁচে চালিয়েছি, পাম্প চলছে, আর একটু পরে ভর্তি হবে, বন্ধ করবে। আমি
জল একটু ইয়ে হবে তো, শেষ হবে।
হ্যাঁ, জল আজকে শেষ হয়ে গিয়েছিলো, একবার ট্যাঙ্কি ফাঁকা ছিল। এই দশটা বেজে গেল, আজকে একটু ঠান্ডা পড়েছে, একটু দেরি হয়ে গেল, এই স্নান করে উঠলাম। হ্যাঁ রে, কালকে ওইদিকে জানলা কে লাগিয়েছিল?
আমি
তো ছিটকিনিটাই তো লাগে না জানলাটা। ওই যে ঠাকুর ঘরে,
হ্যাঁ আমি লাগিয়েছি।
মানে চোরের ভয় আমার নাই, কিন্তু ভূত ঢুকলে কি হতো? আর ওই ভূতটা ঢুকে থাকতো, ঢুকে থেকে তোকেই আবার ধরতে হতো।
ও ও দেখেছে মানে জানলাগুলো লাগাচ্ছে তো, এই ঘরটা লাইটটা জ্বালানো অন্ধকার হয়ে গেছে, ওই জন্য ডাকছে বৌদি তুমি তাড়াতাড়ি এসে লাইটটা জ্বালো, ঘরটা অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওই ছিটকানি যেন আমাকে ডাকে নাই।
তাই তোকে ভূতে ধরবে নাকি? দেখ আবার ভূত ঢুকে বসে আছে কিনা। কালকে জানলাটা লাগানো হয় নাই, ফাঁক ছিল। এই টিফিন, বাহ, ডিম, রুটি, দই, শসা, উচ্ছে ভাজা, ফেভারিট জিনিস। Thank you. হয়ে গেল, ব্যাস।
রান্না হয়ে এসছে।
একটু চা বসা তাহলে। এই বারোটার চা। হ্যাঁ রে পূর্ণিমা, চা পাতা কি শেষ হয়ে গেছে?
হ্যাঁ,
বল।
আগে আগে ছিল তো, ঢাললাম তো। মানে কি যে
সেই বাইরে ইয়ের চাটা, দার্জিলিংয়ের চাটা যেটা এনেছিলাম, ও এমনি চা শেষ হয়ে গেছে?
হুম হ্যাঁ হ্যাঁ,
তো সকালে বলিস নাই?
এটা ভালো না।
ভালো এটা, ঠিক আছে, বেশ।
আমি যে বাড়ি যাচ্ছি কালকে।
কেন
আ মা এসছে, বাড়ি যাবো মা কালকে এসছে।
খাওয়া দাওয়া করবি না?
না ওইখানে।
বাড়িতে খাবি? বেশ, আমার খাবার বেড়ে রেখেছে তো? বাবা, একটা কুড়ি। খাওয়া দাওয়াটা সেরে নি। টাকুল টাকুল আসে না নাকি? ওই দেখো, একটা কুড়ি বেজে গেল। মাছের ঝোল, ফুলকপি, কুমড়ো ফুমড়ো দিয়ে সবজি, উচ্ছে ভাজা। থালা নিয়ে আসি।
চারটে চল্লিশ, যাই একটু হাত মুখ দিয়ে চাটা করে। পাঁচটা কুড়ি, এই যে রেডি হয়ে গেছি, এখন বেরোবো, হেঁটে হেঁটেই যাবো, নিয়ে আড্ডাখানায় যাবো। ওরা সব কালকে বলছিল যদি যাই তো যাবো, নাহলে ওখানে একটু আড্ডা মেরে হেঁটে ফুটে চলে আসবো। এই হলো প্রোগ্রাম। তো কেউ এখনো এলো না, মুনমুনও এলো না, পূর্ণিমাও এলো না। তারপরে এলো, চশমাটা দেখতো রেখে চলে এলাম। ঠান্ডা পড়েছে?
ঠান্ডা নাই।
ঠান্ডা নাই?
হ্যাঁ আছে, অত নাই।
এরকম জ্যাকেট না পরলেই ভালো হতো না?
না, এটা ঠিক আছে, যাবো তো।
ঠিক আছে,
হ্যাঁ।
ফটফট ফটফট করে কিরকম নামলি বলতো, কি সুন্দর। আমি পারবো? তাহলে কালকে নাকি ক্যামেরাতে এখনো লোড করা আছে।
চলে এসছে।
ওইটা বুড়ো মানুষদের কথা।
আমি কিন্তু সবার আগে চলে এসেছি।
ও ঘুমিয়ে গিয়েছিলি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি তো জানি যে
আমি সবার আগে চলে এসেছি।
আমি তোর আগে
তুই আসবি।
মাস্টার নাই কি আবার?
ঘুষ দিয়ে চাকরি
আমি আবার ওইখানটায় ঢুকে ওখানটায় এসে দেখছি যে তাহলে প্রচুর লোক জমা হয়েছে, ভালো করে মিছিল করে যাব। হ্যাঁ, মেয়েদের মানে এইসব কাজ শেষ হলো আর কি।
ঢুকছে, ঢুকে দেখছে ভিতরে আমরা আছি কিনা। হ্যাঁ, সামনে এত লোকজন।
চল আজকে যখন যাওয়া মানে কিছুটা হেঁটে আসি টুকটুক করে, মাঠ পর্যন্ত যাই। আমাদের মেলা যাওয়া হলো না, কিন্তু চলে এলাম পুরনো
হ্যাঁ, মা দেশি মা বাইরে আছে,
হ্যাঁ হ্যাঁ
মায়ের মন্দির, মনসা মন্দির,
বাইরে আছে শ্বেতপাথর।
বুড়িমাতলা, কিন্তু তার মায়ের আগে কে ছিল?
বুড়িমাতলা, বহু আদির, বহু পুরনো।
বহু আগে পূর্বে
পূর্বে ছিল আমার দাদু গৌর দাসী,
হুম,
গৌর।
গৌর দাস ওনার শ্বশুর মশাই,
হ্যাঁ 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 হ্যাঁ, শ্বশুর মশাই।
ওনার শ্বশুর মশাই ছিল।
কোনটা?
ওই যে ওই যে দেশি মা বাইরে বসে আছে না,
হ্যাঁ,
ও
ওটা গিধারি মা ছিল,
হুম
ও এই যে গিরিধারী মা
ও গিরি।
গিরি মা ছিল ওটা, বুঝলে না।
ও,
তার আগে ছিল দাদু, ওনার শ্বশুর।
হুম হুম
বুড়িমা গত হওয়ার পরে বুড়িমার এক ছেলে ছিল।
পয়লা মাঘ এসে সব মৎস্য খেয়ে দুপুরবেলায়, হ্যাঁ মৎস্য হয়, বিরাট মৎস্য হয়।
নে।
আচ্ছা, হ্যাঁ, ধরেন ওই তুলসী পাতাটা শুদ্ধ।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
হ্যাঁ,
জয় মা, জয় মা। তুলসী পাতা খেতে হবে সবসময়, বলেছে খেতে
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, তুলসী পাতা দেখি।
সবসময় খেতে নাই, তুলসী পাতা খাওয়া মানে নারায়ণকে চিবানো।
বেশ চলি।
হ্যাঁ দাদা এসো, পয়লা মাঘে এসো, মৎস্য খেয়ে দুপুরবেলাতে, হুম দুপুরে।
হুম হুম হুম, হ্যাঁ পয়লা মাঘ। হুম হুম, বুড়িমায়ের মন্দির, গৌরচন্দ্র হাজরা, অম্বিকা হাজরা, গিরিধারী হাজরা।
এই যে দেখি গিরিমণি, এই যে গিরিমণি হাজার হচ্ছে লাস্ট, তারপরে হরেন্দ্র।
এই গিরিধারী হাজরা লাস্ট নাকি বর্তমানে সেবাইত?
হরেন্দ্র এখন আসে নাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওরা কি গিরিধারী হাজরা ফাজরা এরা কি সেবাইত?
এই গিরিকে, হ্যাঁ শিবাই রিক্সা চালাতে মনে মনে সে মোটা করে,
ওরা মোটা করে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ একটা একটা এত মোটা ছিল, দেখেছিস দেখেছিস।
এসো বন্ধু, মেলা তো যাওয়া হলো না, তা যাই হোক অন্ততকে
আমার বউ
মা মনসা টানলো আমাদের এবার।
হ্যাঁ মা মনসা আজকে টেনে বেড়ালো।
আরেকটা ওই সাইডে আছে দেখি।
চলো, কোমরের ব্যথাটা যদি কমিয়ে দেয় মা মনসা, তাহলে তো আর লাফিয়ে বেড়াবো আবার।
হ্যাঁ লাফিয়ে বেড়ানো হচ্ছে তো।
লাফিয়ে বেড়ানোর চেষ্টা তো চালিয়ে যাও, হাল ছেড়ো না। এইটা না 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 না, ও গিয়ে খেয়ে পোষাবে না।
চা খাওয়ার ইচ্ছা আছে তো চলো খাবে।
আর এই ঘরের মধ্যে ঢুকে এখন জামা পরে গরম হয়ে আছে না শরীর। কি ভাজছে? চপ ভাজছে নাকি?
হুম
হ্যাঁ চল চপ,
হ্যাঁ হ্যাঁ, এরপরে চা খাবে তখন তো পাবে, অম্বল হয়ে যাবে না।
কিছুই হবে না।
হুম হুম মিডিলে।
ঘুর পাড়া পরিদর্শনে বেরিয়েছে।
তাহলে কটা মনসা মন্দির হলো?
এখানে একটা আদি কালীবাড়ি দেখতে পাচ্ছ, চলো একটা আদি কালীবাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এখানটা কালীবাড়ি আছে তো। হ্যাঁ,
মনসা মন্দির কটা হলো?
চলো।
মনসা মন্দির হলো তোর পাবনা পাড়া, আর
হুম
দুটো মন্দির, দুটো মন্দির,
এটা হাজরা দুটো, আর কোনটা?
দুটো। আর এইখানে একটা আছে এই রাস্তা দিয়ে।
এটা কালীবাড়ি দেখাবো।
এখানে কালীবাড়ি আছে তো একটা, বাবুদের বাড়ির পাশে
এখানে একটা আছে কালী মন্দির,
এই একটা কালী মন্দির।
মা মনসা এটা
এটাও মা মনসা। এখানটা মনসা প্রচুর। বহুদিন পর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, ভালোই লাগছে।
পাঁচিটা দেশে এই গাছগুলো পাতা।
হ্যাঁ, এটা তো বুড়ো ঘোষের মিলের প্রাচীর মন্দিরটা।
না, কোনদিন জিজ্ঞেস কথায় জিজ্ঞেস হয়। এটা হচ্ছে প্রেস।
বেশ।
হুম
আরে আজকে আমরা আমরা কোর কমিটি ঘুরে বেড়াচ্ছি নাকি?
এই এইটাই কিন্তু টিম আসলে,
আর বাকি ওখানে হুম
সাজ
অঙ্গ সাহায্যগুলো।
হ্যাঁ বলি হয় রে।
হ্যাঁ জানি তো।
এই মনসা মন্দির?
না, কালী মন্দির এটা।
না, এটা কালী মন্দির।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রদীপ এরা দেখাশোনা করে নাকি রিক্সা চালাতো?
ওদিকে তো ওদেরই তো মন্দির এটা,
প্রদীপ ওদেরই মন্দির না?
কাদের?
ওই শ্যামসুন্দর হাজরা।
প্রদীপ, হ্যাঁ হ্যাঁ প্রদীপ প্রদীপ,
ও
কয়রা কালী মাতার মন্দির।
হ্যাঁ কয়লা।
হুম,
যখন
হ্যাঁ
বন্ধ করে দিয়েছে।
মাথাটা খুলি।
হ্যাঁ, এই এক হচ্ছে তপুর এরিয়া।
হ্যাঁ। ও এইটা হচ্ছে কি আমার নস্টালজিয়া। এই জায়গাটা, এইখানটায় সে খড়ের চালা দোতলা বাড়িটায় আমি আর কাঁচবালা, এই তো এই তো এই যে ডান হাতে এখন পাকা হয়ে গেছে। টি বানিয়ে দিত না হাতে চাপড়ি চাপড়ি, সাংঘাতিক।
এই পুকুরটা বহু পুরনো। এই রাস্তাটা সেই একই আছে, এই গলিটা, শুধু এই কয়েকটা বাড়ি হয়ে গেছে, পাকা বাড়িগুলো হয়েছে। এই যা না, ওই যে শ্যামসুন্দর কোনার সব চলে গেল একা একা। হ্যাঁ,
ব্যাটালিয়া চলেছি।
এই যে তুই দেখো ঠাকুরজি নাকি ও ডিমও রাখছিস? রেনঘাটা সব
রাস্তা ঠিক আছে, ওই ওইটা নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
বিসলারি। যাও তুমি ঘুরে এসো। কোথায় গেল? আমার পাশে পাশে কে যাচ্ছে? ওই জন্য ক্যামেরাটা অন করলাম।
আমি দেখি না।
আমি দেখি আমার পাশে পাশে হাঁটছে কে বটে।
ভালো আছেন?
হ্যাঁ, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
এই প্রণাম করতে মানে থাক রাস্তার মধ্যে।
অনেক রোগা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
কোথায়
অনেক রোগা হয়ে গেছে তো।
না না ঠিক আছে ঠিক আছে, খুব ভালো আছে।
রোগা হয়েছি? রোগা হয় না, রোগা হয় না, আরো রোগা হওয়া দরকার।
লোকা আরো লোক হতে হবে।
না ভালো আছেন দাদা?
হ্যাঁ দারুণ আছে। যাস মাঝে মাঝে যেতে পারিস আসলে
যেতে সময় বেশি না, কাজ কাজ আর নাতনি নিয়ে ব্যস্ত।
কাজ নিয়ে ব্যস্ততা। নাতনি বেশ সব ভালো আছে তো? নাতনি কেমন আছে?
নাতনি ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ
বেশ বেশ। আমি ওই আজকে ওই সবাই বলছিল মেলা যাবো, দিয়ে গেলাম।
যাবো যাবো।
তারপরে মেলা যাওয়া হলো না, গোটা পাড়ায় ঘুরে এলাম, হাজরা পাড়া, পাবনা পাড়া, স্কুল বাগানটা পুরো। দিয়ে বাবু, হ্যাঁ, দিয়ে বাবুদের বাড়ির পাশ দিয়ে হয়ে দু চারটে মনসা মন্দিরগুলো সব দর্শন করে চলে এলাম আজকে।
ভালো হাঁটছে দাদা, এখন সার দিচ্ছে ভালো দাদা, ভালো করলে বেশ।
হ্যাঁ বেশ, ঠিক
ভালো থেকো।
হ্যাঁ ভালো।
আছে, ভালো থাকিস।
আমরা মেলা
এরা সব সন্ধ্যের সময় আসছে না, ওই জন্য পালিয়ে গেছি।
আমি সন্ধ্যে সময় এসেছি,
হ্যাঁ
পূর্ণিমা প্রণাম
হ্যাঁ
তাই ফোনটা করলে না কেন?
প্রণাম, ভালো আছো?
না না, আমি তো আজকে হাঁটতে যাই না, ওই আড্ডায় গেলাম, ওখান থেকে হেঁটে হেঁটে বেড়ালাম।
আমাকে বললো হাঁটতে গেছে।
না হ্যাঁ
আমরা আমরা মেলা যাওয়ার নাম করে মন্দির দর্শন করে এলাম।
হ্যাঁ, গোটা স্কুল বাগান ঘুরে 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 এই মনসা, অনেকগুলো মনসাতলা না, পুরোনো পাড়াগুলো ঘুরলাম। বুড়িমা মনসাতলা,
হ্যাঁ, আমি মাঝে মাঝে বলি না, বড় মায়ের ধানটা ওইখানেই যাই।
তাই ওইখানটাতে যাস? পূর্ণিমা, আরে একটু চা করে দে না ভালো করে, ওই চাটা বেশ ভালো লাগছে না, পাতা চাটা আনা হয় না, কালকে সকালে আনাবো। দুধ চাই করে দে একটু।
এই আমাদের ফিস্টি কখন হবে? আমাদের ফিস্টি না মেলা পর নাকি?
বৃষ্টি করলেই হবে, টাকা তো জমা হয়েই যাচ্ছে।
হ্যাঁ সেটা বলছে হয়ে যায়, আবার তারপর তো আবার তো না, তাহলে মেলাটা মেলাটা পেরিয়ে যায় তাহলে তাহলে
দেখছি দাঁড়াও, এর মধ্যে দেখি যদি না মেলার মধ্যে এর মধ্যেই দেখি একদিন করে দেবো, মঙ্গলেরটা করেই দিই একদিন।
না দিনে তো রাতে করতে বারণ করছে তো, কুকুর টুকুর সব রাতে বোঝা হবে না, দিনে ঠান্ডায় রাতে।
দিনে দিনে কিন্তু দিনে সবাই আসবে,
হ্যাঁ হ্যাঁ তো জেনে নিও তাহলে কালকে গিয়ে একবার।
কালকে গিয়ে তাহলে প্রোগ্রামটা করে
হ্যাঁ,
আমি যা শুনছিলাম যে রাতে আর ঠান্ডায় খাবো না, দিনের বেলাতেই ভালো লোকদের ছাদে।
দেবো। দিনে সময় পাবে না তো, দিনে হলে তো খুব ভালো হয়, আমারও ভালো।
বুধবার করে করে দেবে যদি সম্ভব হয়।
হ্যাঁ বুধবার করে করে দেবে, ঝামেলা মরে যাবে।
পঁচিশে ডিসেম্বর
বড়দিন। তুমি জেনে নিও থাকতে পারবে কিনা।
হুম হুম হুম, ও
হ্যাঁ, তারপর বাসটা করো।
বড়দিনের সময়
আসবে, হ্যাঁ খাবে চলে যাবে।
হ্যাঁ, আসবে না, আসবে, খাবে খাবে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চার্জ করতে হবে,
হ্যাঁ, অনেকদিন হয়নি না।
সবাই ঘুমিয়েই গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার সব জড়ো না হলে ঠিক হচ্ছে না।
ব্যাটারি চার্জ দিতে হবে।
হ্যাঁ চলে এসছে। ও আবার ওদেরকেও,
সবাইকে দিয়েছি,
বাহ,
এই রে, এবার কি চা করলে?
দুধ চা, দুধ চা স্পেশাল চা। চা পাতাটা শেষ হয়ে গেছে, দিয়ে ওই চাটা ভাল লাগছে না।
একটু একটু আগে ফোনটা করো, তাতে আমি নিয়ে চলে আসি।
হ্যাঁ আমি ওই করবো করবো ওই হাঁটতে হাঁটতে গিয়ে আর তো ফোন নে।
খেয়ে নিন একদিন, খেলে একটু খেলে কিছু হবে না।
না সেটি
ওই
কাকু ভাত করেছি, কাকু ভাত খাবো বললো।
ও খাসির মাংস আর ভাত।
হ্যাঁ,
এই যে মটন রান্না হয়েছে, আর তো কিছু নেই।
না, রুটি আছে, ভাত আছে,
হুম, দুপুরে একটু মাছ আছে না?
দিন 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 মাছ আছে, গরম করে দিয়ে যাচ্ছি।
হুম, ওইটা গরম করে দে, তাহলে আমার ঝামেলা নেই এখন।
লেজা আছে, লেজা আছে মনে হয়।
হুম, এই যে একটা আছে, ওইটা দিয়েই তো আমি খেয়ে নেবো। আর একটু দুধ গরম করে রাখ। হুম, সে এক পিস খাবো, সেটা তো কোনো কথা নয়।
এটা খাবেন এক পিস, অসুবিধা নাই।
খাবো, বাকিটা রেখে দেবো।
হুম,
খেতে না পারলে রেখে দেবো।
খেতে পারবে না কেন?
হ্যাঁ, খেয়েছি এই বলে কেন?
এই তো এইটুকু মাংস, এই দেখো।
কেন খেতে পারবেন না?
হুম, ওইটা ঠাকুরের, ওই আমার মাছের ঝোল আর রুটি, আর তোমার মাংস। এক এক পিস খাবো আমি, চিন্তা নাই।
না, পাতলা করে করেছি।
বেশ, তাহলে ব্লগটা এখানে শেষ করে দাও। বুঝেছ, আমাদের ম্যানেজারবাবু আজকে ব্লগ শেষ করছে। ম্যানেজারবাবু মেনু দেখে এসছো, তার আজকে ব্লগটা তুমি শেষ করো, আমি আর কোনো কথা বলছি না।
হ্যাঁ,
আমি আজকে ম্যানেজারবাবু, আর তুমি আজকে তখন বলবে না।
হ্যাঁ, ভাত আছে, রুটি আছে, রুটি হচ্ছে, আর মটন আছে,
হুম
মটনের ঝোল আছে।
মটনের ঝোল আছে, বাস।
হুম,
এরই সাথে সাথে আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করছি।
ব্লগটা এখানে শেষ করলাম।
গুড নাইট, শুভরাত্রি।
শুভরাত্রি,
আপনারা ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো।
ভালো থাকবেন।
Good night.
বাহ, ও গুড নাইট।